কি হয়েছে? আবার বলো। আমার ডগি হয়েছে, দেখো কি সুন্দর ডগি হয়েছে। তুমি তো শুধুমাত্র স্বামী নও।
তাহলে আসামি
না, তুমি তো একটা বাচ্চার বাবা।
ও হ্যাঁ।
মানছো তো? মানছো কি মানছো না?
স্বামী কেন আসামি?
বাচ্চার গরমের ছুটি শুরু হয়েছে।
गरम का छुट्टी,
गरम की छुट्टी में क्या करते हैं?
गरम गरम की छुट्टी में हम लोग जाते हैं खड़गपुर, वहाँ जो धूप का है, धूप का मजा लेते हैं। 45 degree temperature.
ওই দেখো ডগি সেজেছে, ডগ ডগ বলছে।
Dog dog dog. কপালে কি হয়েছে লাল রঙের?
বাচ্চাটা কতদিন ধরে বলছে এরোপ্লেনে করে বেড়াতে যাব।
আর ছোট এরোপ্লেন কিনে দাও, ওটা তোকে বসাও, বসে পিছন থেকে ঠেলো। ওটা এখন গরমের ছুটি শুরু হয়ে গেছে। আমাদের ছোটবেলায় গরমের ছুটি যখন পড়তো তখন শুধু DD1 ছিল, তাতে দুপুর 12টার সময় হতো ছুটি ছুটি, হিম্যান, তারপরে আর কি কি হতো জানো?
আর কিছু হতো না গো। তুমি যেরকম মানুষ, তোমার জন্য কিছু হওয়া উচিত না।
লিমা চিকেন খাচ্ছ, ভাত খাচ্ছ?
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে মঙ্গলবার, আর বিশ্বাস করো মঙ্গলবারটা আমার একেবারেই মঙ্গলবার মনে হচ্ছে না, মনে হচ্ছে কোনো একটা শনি কিংবা রবিবার। তার কারণ হচ্ছে সিম্বার স্কুল নেই। আজকে আমরা বাবা ছেলে মা ঘুম থেকে উঠেছি 11টার সময়। তারপরে 11টার সময় ঘুম থেকে উঠে কোনো রকমে ব্রাশ করে সুব্রতদার সাথে ফোনে কথা বলতে আরম্ভ করে দিয়েছি। অনেকক্ষণ ধরে কথাবার্তা হলো, হাসি মজা হলো, কেন কি আজকে সুব্রতদার ছুটি থাকে, সোম মঙ্গল ওর অফ থাকে। তো ওর সাথে গল্প গুজব হলো, হাসি ঠাট্টা হলো। এরপর এখন তারপরে বেলা অনেকটা গড়িয়ে গেল, কারণ কি আমাদের খড়গপুরের ওপেনিং আছে, যার কারণে ফোনে অ্যান্টনির সাথে, রাকেশের সাথে, দাদার সাথে কথা হলো। কালকে রাতে দাদারা ফিরেছে। তারপরে এখন ডিসিশন হয়েছে আগামীকাল আমরা খড়গপুর যাব এবং রবিবার দিন আমাদের খড়গপুর আইআইটি খুলে যাচ্ছে কালকে থেকে। মানে এখন যুদ্ধকালীন তৎপরতা চলছে আমাদের। তো এই জন্য আজকে আমি প্রথম চা বা কফি যেটাই বলো না সেটা খেয়েছি 1:45টার সময়। এখন আমি একটা খুব সুন্দর হেজেলনাট ক্যাপুচিনো খাচ্ছি ক্যাফে থেকে। মোকাচিনো তো আমার all time favourite definitely, but hazelnut cappuccino কিন্তু মোকাচিনোকে মোটামুটি টক্কর দিচ্ছে। দেখি মায়ের লাইফে দুজনের মধ্যে কি ইম্পর্টেন্ট সেটা জেনে নিই। তোমার কাছে কে বেশি ইম্পর্টেন্ট, মোকাচিনো না হেজেলনাট ক্যাপুচিনো?
আমার কাছে দুটোই ইম্পর্টেন্ট, দুই সন্তানের মতন। আমি কাউকে তো বলতে পারবো না এই ভালো ভালো বলতে, দুটোই ভালো।
বাবা, এরকম বলছো? ঠিক আছে। এবার আর একটা তোমাকে আমি শক্ত প্রশ্ন করি, তাইচি 8-এর প্যাঙ্কো ফ্রাইড প্রনটা ভালো নাকি ক্যালকাটা 64-এর?
হ্যাঁ, না দুটোই খেতে খুব সুন্দর, দুটো দু রকমের, দুটোই। ওই যে বললাম কাউকে আমি ইয়ে করতে পারবো না, দুটোই সুন্দর খেতে, দুটোই।
আচ্ছা, মা মা হয়ে গেলে যা হয় আর কি, দুই সন্তান সমান, তাই না? তুমি কোথায় গেছিলে?
আমি মাটি দেখ।
তুমি মাটি দেখছো?
ওখান থেকে জাম দিকে মাটিতে যাচ্ছি, দেখেছেন?
দেখি জামাটা দেখি। এই জামাটা কেন পরেছো? কোথায় যাবে তুমি?
এটা গোয়ারে জামা, গোয়ারে জামা।
এটা স্কুলের জামা তো, ঘরের জামা কোথায় এটা? আজকে শিবানীকে বলেছে আমাকে কি পরিয়ে দাও, স্কুলের জামা পরিয়ে দাও, আমি বাইরে যাব।
না বলছে জিন্স পরিয়ে দাও, নাহলে ফুল প্যান্ট পরিয়ে দাও। তা ফুল প্যান্ট এখন শীতেরগুলো ভরা আছে, ওই জন্য আমি এইটাই পেয়েছি, তো এইটাই পরলো।
ঠিক আছে, আমি কিনে দেবো নতুন। হালকা হালকা খেয়ে নাও। তুমি দিদির ঘর থেকে ভাতু খেয়ে এসছো?
হ্যাঁ।
সিম্বা দিদি চলে এসেছে তো। ইলি বাবালি, জাম্পিং করে না, জাম্পিং করে না।
সাংঘাতিক গরম এখন, বিকেল 4টে বাজে, তাও রোদের তেজটা ভালোই রয়েছে। আর আমরা এখন হাওড়াতে রয়েছি, হাওড়ার সালকিয়াতে। ওভারকাস্ট কন্ডিশন, বৃষ্টি হবে মনে হচ্ছে। আমি, অ্যান্থনি আর কৃষ্ণদা, আমরা তিনজনে হাওড়াতে এসেছিলাম একটা কাজে, খড়গপুরের কাজে এখানে এসেছিলাম। এবার এখান থেকে যাব হচ্ছে লালবাজারে, তারপরে বাড়ি। কৃষ্ণদা, সবাই বলছে খড়গপুর কবে খুলছে?
দু একদিনের মধ্যেই হয়ে যাবে একদম।
অ্যান্থনি যাচ্ছে, অ্যান্থনি ফ্লোরের ইনচার্জ হিসেবে যাচ্ছে, আর কৃষ্ণদা কিচেনে। আমাদের এখানে কাজ মোটামুটি হয়ে গেছে। ফেরার সময় ইচ্ছে রয়েছে নতুন মেট্রোটা করে কলকাতায় ঢুকবো, যেটা গঙ্গার তলা দিয়ে যায়। কারণ এখান থেকে হাওড়া ময়দান দেখলাম হার্ডলি 1.5 কিলোমিটার। আমাদের কাজ শেষ, এখন আমরা টোটো করে হাওড়া ময়দানে যাচ্ছি, ওখান থেকে মেট্রো করে যাবো হচ্ছে এসপ্ল্যানেড। একটু সেটিং করে এই টিকিটগুলো নিয়ে এসছে। এ কি গল্পটা কি?
ও, ওকে একটু রিকোয়েস্ট ফিকোয়েস্ট করলাম।
মানে একজন কেউ অ্যাসিস্ট্যান্স দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে নাকি মেট্রো রেলওয়ে থেকে?
ঠিক আছে দাদা করে দিচ্ছি।
হ্যাঁ,
তাড়াহুড়ো করে, আমাদের একটু তাড়া আছে।
এটা তাহলে হচ্ছে তোমার হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড। কত টাকা নিল?
10 টাকা।
তিনজনে 30। চলো নদীর তলা দিয়ে যাবো। হ্যাঁ, প্রথমবার।
আপনারা রয়েছেন পানির 30 মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप 30 मीटर भूमिगत है।
হঠাৎ হঠাৎ করেই মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা মাঝে মাঝে। শিবানী, তুমি ওপরে যাবে না নিচে থাকবে? তাহলে ওখানেই শুয়ে পড়ো পাশে, একটু পরে ওপরে যাও। আর এ দেখো একটা প্রিন্টার আনিয়েছি বাড়িতে, আমার এখন লাগবে যেহেতু উমিকা সেট আপ করছি, তো আমার এখন তাহলে বারবার দাদার অফিস থেকে আমাকে আনতে হচ্ছে। দাদার যে BD 82-তে ডান্স স্কুল আছে সেইখান থেকে বারবার আমাকে প্রিন্ট আউট নিয়ে আসতে ডেলিভারির জন্য। তো এবার যেহেতু দোকান করেছি তো এগুলো তো করতেই হবে, তো এগুলো নিয়ে এলাম। আজকে এখন এলো, ডেলিভার হলো। এখন 5টা বাজছে, টিকলু এখনো বাড়ি পৌঁছায়নি। আর বিকালে আমি একটু দাঁত দেখাতে যাব। তোমাদের বলেছিলাম গত ভ্লগে যে আমার দাঁতে ব্যথা করছে। আর সেদিনকে নীলিমারও যে শরীর খারাপ করছিল, পরেও বললো বৌদি আমার দাঁতে ব্যথা করছে, আমার দাঁত কান মাথা সব ব্যথা করছিল, ওই জন্য মাথাটা ঘুরোচ্ছিল। তো যাই হোক, আজকে আমি আরও বিকালবেলা চলে যাবো, একবার ডাক্তার দেখিয়ে আসবো। আমার তো এই দাঁতটা রুট ক্যানালের দরকার ছিল, তা আমি বলবো রুট ক্যানাল করার দরকার নেই, এটাকে তুলে ফেলে দাও বাবা, আর ভালো লাগছে না, ব্যথা করে আর আমি অত ঝামেলা নিতে পারছি না। এই হচ্ছে ব্যাপার।
এখন প্ল্যানেটে রয়েছি, এখান থেকে পার্ক স্ট্রিটে যাচ্ছি লাঞ্চ করতে। খুব লেট লাঞ্চ, আমার লাঞ্চ হয়ে গেছে, অ্যান্টনির হয়নি, আর কৃষ্ণা বোধহয় হালকা হালকা কিছু খেয়ে বেরিয়েছে। তো এখানে খাওয়া দাওয়া করে তারপরে আমরা পরের ডেস্টিনেশনে যাবো। বাবারে, নয়েজ পলিউশন। আমার ফেভারিট গাড়িতে বসে আছি। অ্যাম্বাসেডরের ব্যাক সিটটা হচ্ছে ওয়ার্ল্ডের ওয়ান অফ the best, জানো?
না, জানতাম না।
হ্যাঁ, এটা মাঝখানে অনেক বছর আগে, আজ থেকে 15-20 বছর আগে সার্ভে হয়েছিল, তো অ্যাম্বাসেডরের ব্যাক সিটটা মানে it was announced one of the best back seats in the world.
এই যে দুজন দাঁতের রুগী সামনে, আমি রিক্সা রিক্সা যাচ্ছি এখন দাঁত দেখাতে। তো আমার যখন ওই দাঁতের অপারেশনটা হয়েছিল, তার তখনই ম্যাম এই দাঁতটা বলেছিলেন, কিন্তু করানো হয়নি, কিন্তু এখন ব্যথা করছে। এই যে চলে এসেছি এখানে সিম্বাও, এখানে সিম্বাকেও নিয়ে আসি আমরা। আর আজকে আমরা নিয়ে এসেছি নীলিমাকে। নীলিমা ভয় লাগছে? আমার লাগছে একটু, আমারও লাগছে। কি হবে নীলিমা? তুমি আমার হাত ধরে থাকো, আমি তোমার হাত ধরে থাকবো। চলো চলো। ও ম্যাম, আমার কি হয়েছিল বলুন?
তোমার
মাস্কটা একটু খোলা যাবে? হ্যাঁ।
তোমার আবার দাঁতে অনেক ডার্ট জমেছিল।
হ্যাঁ। হ্যাঁ।
So you did the proper mouth cleaning and polishing.
আচ্ছা।
ওটা করা হয়েছে। আর তোমার দাঁতে অনেক কটা ক্যাভিটিস আছে, তুমি অনেক চকলেট খাও, হয়তো কফিও খাও, কফি অনেক কটা।
কফি, হ্যাঁ।
অ্যান্ড আরেকটা দাঁতে এক্সরে করা হলো, ওটার মধ্যে দেখা যাচ্ছে অনেকটা ডিপ হয়ে গেছে, ওটা দিয়ে ফিলিং এ হবে না, you have to go for root canal.
হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে, তো রুট ক্যানাল ট্রিটমেন্ট হবে। তুমি, আমিও যাচ্ছি, তুমিও ঘুরে আসো, দেন আমরা রুট ক্যানাল ট্রিটমেন্ট করবো।
আর নীলিমার কি হয়েছে? আমাদের নীলিমা রানীর?
নীলিমা রানী ভীষণ ভুল কাজ করে, সে হলো সে গুড়াক্ষু খায়, সো ওটার জন্য সব দাঁতের গোড়ায় গোড়ায় অনেক কিছু জমে গেছে, ওইগুলোকে আমরা ক্লিন করে ওষুধ দিয়ে দেবো, দেন she will fine.
তাহলে মানে আর কোনো অসুবিধা নেই তো?
আশা করি যে সেন্সিটিভিটিটা কমে যাবে। সেন্সিটিভ পুরো আমি একটা রেজিমেন্ট করে দেবো যে কি ওই যে দাঁত কন কন করা বা এইসব যে ব্যাপারগুলো, ওগুলো সবই চলে যাবে। কিন্তু প্রথমে দাঁতগুলোকে ওয়াশ করতে হবে। আমি আগেও বলেছিলাম যে প্রতি বছরে সবাইকে একবার দাঁত ওয়াশ করাতেই হয়, ঠিক আছে? প্রফেশনাল ক্লিনিং is required. আপনি বাড়িতে দুবার যদি ব্রাশও করেন, কিন্তু still 2 times brushing is mandatory, plus 1 time ভিজিটিং ডেন্টিস্ট, যে ডেন্টিস্ট ভেতর ভেতর করে করবে, সেই জন্যই আমাদের গামি ডিজিজ হচ্ছে, সেই জন্যেই আমাদের দাঁতের গোড়ায় গোড়ায় যে ইনফেকশন হচ্ছে, যেমন ওনার প্রত্যেকটা দাঁতের গোড়ায় ইনফেকশন হয়ে আছে, তো ওগুলো যাবে আফটার ক্লিন।
ঠিক আছে ma'am, thank you so much. হাসো, ভালো করে হাসো, আরো জোরে জোরে হাসো। তুমি যদি খেয়েছো না আর কিছু, আমি তোমাকে ধরবো তাহলে। দেখো মুখটা পরিষ্কার হয়ে গেছে, ভালো লাগছে না দেখতে? হ্যাঁ, আ করে দেখো ঠিক করে দাঁতটা দেখো নীলিমার।
বাবাই মাঝখানে ফাঁকটা বেড়ে গেছে কি করে?
না না, ওটা ওরকম ছিল, পরিষ্কার হয়ে গেছে না?
ওখানে গাছ বুঝে দাও, গাছ।
হ্যাঁ, রাগী গণেশ বাবা পরিষ্কার হয়ে গেছে না দাঁতটা?
সুন্দর পরিষ্কার হয়েছে।
হ্যাঁ, সেটাই।
এবার মেইনটেইন করতে হবে না, সুন্দর পরিষ্কার হয়েছে,
ভালো লাগছে দেখতে, এরকম সুন্দর করে সবাই কমেন্টে লেখো যে নীলিমা দি মেনটেন your teeth.
হ্যাঁ, বারবার তো কষ্ট হয় না, করতে তো কষ্ট হয়, পয়সাটা কোনো ব্যাপার না, কিন্তু এই যে
বাবা ভীষণ ব্যথা লাগে, লাগে না একটু ঘির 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 করে,
তাহলে কত কষ্ট হচ্ছে তো, যা অস্বস্তিও তো লাগে।
হ্যাঁ হ্যাঁ দাও চা।
হ্যাঁ বাবা যা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও চা খাইয়ে দাও তাড়াতাড়ি।
চা খা বাবা, যা ভালো থাক।
কি করছো?
মাখাই নমক করছি।
আচ্ছা, এই যে মা কালী এখানে আছে, তার জন্য নমো করছে।
পাপা কই? পাপা
ব্যাস হয়ে গেছে, এবার উঠে পড়ো। মা কালী খুশি হয়ে গেছে, হ্যাপি হয়ে গেছে মা কালী।
মা কালী হ্যাপি হয়ে গেছে, মা কালী আশীর্বাদ দিয়ে দিয়েছে তোমাকে বাবা।
পাপা এরকম করতো, ফট করে শুয়ে পড়তো মাটিতে, ঠাকুরের মন্দিরে। ব্যাস হয়ে গেছে।
আর আমি?
তুমি খাটে শো ফট করে। আরে ছেলেটার সামার ভ্যাকেশন তো, কোথাও একটু তো কোথাও ঘোরাতে নিয়ে যেতে হবে এক দুদিনের জন্য।
বাগান যাবো,
সেখানে তোমার জন্ম হয়েছিল।
কারেক্ট। কোন হাসপাতালে?
ড্রিমল্যান্ড হাসপাতাল। এবার তুমি আমারটা বলো।
তোমার ওই তো সিএ।
হ্যাঁ এই তো বাবু, ভালোবাসা একেই বলে।
আমি বলে দিচ্ছি, তোমার জন্ম হয়েছিল দুর্গাপুরের এমএমএফসি হসপিটালে।
এমএফসি, এমএমসিটা, এটা এমএমসি, ওটা কি যেন?
এমএমএস।
এমএমএস বলে দিয়েছে। এটা কে দিয়েছে তোমাকে? কি সুন্দর লাগছে দেখতে। এটা কে দিয়েছে?
কে দিয়েছে বলো দাও?
কে গিফট দিল?
মা দিয়েছে।
না
না, এটা কে দিয়েছে? জামাটা কে দিয়ে গেল বলো?
জেম্মা।
জামা।
হ্যাঁ,
কে দিয়েছে জামাটা? কে দিয়েছে বলো দাও?
জেম্মা দিয়েছে তো।
বলে দাও।
জামা দিয়েছিল।
হ্যাঁ, জেম্মা দিয়েছিল। এবার খুলে নাও, এবার জামাটা খুলে নাও, গরম লেগে যাবে, লু লু লেগে যাবে। এবার বিবিকে দাও, বিবি খুলে দেবে।
এটা তো শীতের জায়গায় পড়তে হবে না, যখন আমরা শীতের জায়গায় যাব তখন পরবো। আর আর
এর বাবা তো শীতের জায়গায় যাওয়ার জন্য সবসময় এক পায়ে খাড়া,
এক পায়ে খাড়া।
না ভালো, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে বাবা। আয়না এখানে দেখছে, ও শীত করছে বাবা, কি নাটক জানে।
তোমার শীত করছে, শীত করছে, ও শীত করছে, কি নাটক,
নো ওয়ান্ডার ও আমার ছেলে, মানে কেউ একটুও সন্দেহ করবে না।
কি শীত পড়েছে না, খুলে দিয়ে আবার। হ্যাঁ লিখেছে শীতে পড়বে।
আর আমার জন্য এই সুন্দর ক্লাচ ব্যাগটা নিয়ে এসছে, এটা শাড়ির সাথে নিলে বেশ ভালো লাগবে, সব রঙের শাড়ির সাথেই ভালো লাগবে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
ওই ওই দুষ্টু নয়, হ্যাঁ ও খেয়ে নেবে।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, ধর।
এই যে দিদি আজকে চিকেন বানিয়েছে বাবুলির জন্য, সব মানে স্টু মতন করে, সিম্বুকেও দিয়েছে। আজকে না দুপুরবেলা আমি লাঞ্চ খাইনি, তো রাত্রিবেলায় খাবো ভাত, ভেন্ডি ভাজা আছে, আর এখানে আছে মোচার তরকারি, আর ওই চিকেনটা যেটা ছিল দিদি দিয়েছিল, টিকলু তো চিকেন খেতে ভালোবাসে, একটু রেখে দিয়েছি। আর এখানে একটু ঘুগনি আছে, এটা যদি টিকলু খায় তো খাবে। আমিও একটু মোচার তরকারি আর ভেন্ডি ভাজা দিয়ে খাবো। আর এটা এসছিল নিচ থেকে প্যাঙ্কো ফ্রাইড প্রন, একটু টেস্টিংয়ের ব্যাপার ছিল। আজকে যেহেতু স্কেলিংটা করেছি না, এই তলার দাঁতটা ভীষণ শিরশির করছে, অতটা ভাত খাবো না, অল্প একটুখানি, অনেক কিছু আছে, ওই একটুখানি খেয়ে নেবো। আর আগের বার যে যখন দাঁত তুলতে গেলাম আর কি, ওই ওপরের আর নিচের দাঁতটা, তারপর ওই যে টিউমার ঠিক নয়, ওই কি বলে যেন কি ওটা, ওই লাম্পটা কাটা হলো, তারপরে ওই বায়োপসি করতে গেল, সেই 2-3 দিন এত টেনশনে পড়ে গেছিলাম।
টিউমার ঠিক নয়, এটা কি বলছো আজ লাম্প একটা,
এবং তারপরে বায়োপসিওয়ালা বললো যে রিপোর্ট খারাপ আছে, আবার রিটেস্টিংয়ে গেছে, সেই সব নিয়ে এত ট্রমা হয়ে গেছিলো যে এখন একটু দাঁতে ব্যথা করলে বা একটু শরীর খারাপ করলেই আমি আগে ডাক্তারের কাছে চলে যাই।
হ্যাঁ বাবা বাজে সময় গেছিল।
তো এই হচ্ছে ব্যাপার। তোমার কাজ হলো?
আজ তো চলছে, আজকে সারাদিন সাংঘাতিক হেক্টিক গেছে, পুরো একদম দুটো শহর এপার ওপার করে ফেললাম, Howrah Kolkata with both Antony and Krishna দাদা। এবার কালকে আমাদের খড়গপুর যাওয়ার ছিল, কালকে হচ্ছে বুধবার, এবং আগামীকাল আমাদের খড়গপুর ওপেন করার প্ল্যান ছিল, তো সেটা একটু পোস্টপোন হয়েছে। তো দাদা আর স্নেহা ঠিক করেছে রোববার হবে, তাই তো?
হুম
রোববার হবে তো ভালোই হলো, একদিক থেকে মাঝখানে 3-4 দিন সময় পেয়ে গেলাম, আরও খুচখাচ কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট হয়ে যাবে তাহলে।
হুম, চলো ডিনার করে নিই।
ডিনার।